বছর একদিনে হয় না?
বছরে একদিন আহে ভাই, কাটা উঠলে পরে, ছাটা উঠলে পরে আহে।
হ্যাঁ, ও কাটা উঠলে পরে আসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, মোটা মোটা বাইম মাছ চলে আসছে আজকে দর্শক, একদম। কি এর মাছ এগুলা? কাটার মাছ না?
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ঢাকা দোহার মেঘুলা ঘাট থেকে স্বাগতম জানাচ্ছি। আজকে হচ্ছে এপ্রিলের 11 তারিখ আর সময় হচ্ছে সকাল 6টা। আজকের এই ভিডিওতে আপনারা দেখবেন পদ্মার বড় বড় মোটা মোটা সাইজের বাইম মাছ, বেলে মাছ, চিংড়ি মাছ সহ বিভিন্ন ধরনের মাছ দেখতে পাবেন আজকের এই ভিডিওতে। আশা করি ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যুক্ত থাকবেন এই ধরনের ভিডিও প্রতিদিন পেতে। তো চলুন শুরু করা যাক মূল ভিডিও।
কি কি কিনছেন ভাই?
আজকে গাঙ্গের বোয়াল, রুই, ইলিশ, সরপুরি।
সরপুটি না? আজকে তো অনেক আইটেম কিনছেন দেখা যাইতেছে।
হ্যাঁ, আজকে জিন্দাবার আইটেমটা একটু বেশি।
তাই আজকে শুক্রবারের আইটেম বেশি না?
হ্যাঁ, আইটেম বেশি।
তাই ইলিশ কেমন সাইজ? সাইজ কেমন ভাই ইলিশ?
ইলিশ সব 600 গ্রাম সাইজ,
600 গ্রাম সাইজ। তাতে কেমন কেজি কত করে?
কেজি পড়ছে মাত্র 1400।
1400 না? আচ্ছা আচ্ছা।
ওই বিশাল বড় বাইলা গেল,
3500, 3500, 3500।
ওই কি হয়েছে, কি হয়েছে?
বড় বাইল্লা, বড় বাইল্লা,
না, ডায়লগ অন্যটা চলবো, ওটা কম কিনলে।
বড় ভাই লাগছে।
আনাম খাসি, আনাম খাসি।
3500 আর 3500 আর 3500, 3500, 3500, 3600, 3700।
3500 টাকা রাখা করেছে দর্শক, 3500 স্বর্ণের বাইলে।
মালটা দেখছেন? আর 3700 টাকা ঘুরাই দুটা রাখুন নেই।
কি একমাত্র হাজারই গাড়ি সম্ভব।
আর 3700, আর 3700, আর 3700। ঘুরাই গেলে এক আমরা রাখুন না, আধা কামলা রাখুন, অর্ধেক করে রাখুন।
আধা কামলা রাখবেন নি?
এই দিনে
কমায়। হ্যাঁ তো ঠিক আছে ভাই, একবারে একের কাম।
আর 3700, 3800,
3800।
ওই বিশাল বড় বাইলা গেল রে,
3800, 3800, 3800, 38 1, 38 2, 38 2.5,
এখানে মাছ হবে 4 কেজির মতো।
লন লন
38 39, 39,
বিশাল বড় বাইলা গেল, বিশাল বড় বাইলা।
4000,
42।
কাকা আপনি পাইছেন বাইলা?
42, 42, 42,
জি আমি পাইছি,
ভাই কি দিয়া ধরছেন এই বাইলা?
42, 42, 42, 42, 1, 2
কি দিয়া ধরছেন?
বাইলা তো মাছ দিয়া, বাটা মাছ।
2.5, 3, 4200, 4200 টাকা, 4200 টাকা, 4200 টাকা, 4200 টাকা দাম দেন।
বাটা মাছ দিয়া? মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। 4200 টাকা ভিড় পড়ে গেছে দর্শক।
আর কত? আর কত?
এটা হচ্ছে খল্লা মাছ,
কত? আর কত? 500, 600, 700। আর 700 টাকা খোলা গেল। আর 700, আর 750, 50, 50, 700, 700, 700, 700 টাকা পাকা, পাকা 700 টাকা। কথা বলেন, 700 পাকা কাটা, 700 টাকা পাকা, 700 টাকা পাকা, 700 পাকা কাটা, 650 টাকা পাকা, 650 পাকা, 650, হ্যাঁ 600 পাকা, 600 পাকা, 650 পাকা, 650 পাকা, 650 পাকা, 650 পাকা। দেন টাকা দেন। সাইডে মারছে ফাইট।
650 টাকা।
হ্যাঁ, 1200
ওই কি হয়েছে?
এই যাইছে
1200।
আইছে আইছে।
কি দেয় বলে দেখছ কই মানে এদিকেই মানে
কই রে কই রে ওরে কই রে কই রে একের কই।
আসেন দেখেন 1500 পাকা না? এই 1500 1500 টাকা 1900 টাকা 2000 টাকা 2000 2000 টাকা 2100 2100 বড় করে দিয়ে 2100 2100।
এই পাইকার, এই বড় বাইম গেল, এই পাইকার, এই বড় বাইম গেল, এই পাইকার, এই বড় বাইম গেল, এই পাইকার।
এই যে দর্শক দেখেন কি মধু উঠছে, মধু।
কত? 2000 টাকা, 2200 টাকা, 2200, 2200 টাকা, 2200, 2300 টাকা, 2300, 2400, 2400, 2400, 2400, 2400, 2500, 2500, 2500, 2500, 2600, 2600, 2600, 2600, 2600, 2600, 2600, 2600, 2600, 2700, 2700, 2700, 2800, 2800, 2800, 2900, 2900, 3200, 3200, 3200, 3300, 3300, 3400, 3400, 3400, 3400, 3500, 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 3500 টাকা, 3500, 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 3500 টান দেন।
দর্শক দেখেন এমন মাছ বিরল। দর্শক আজকে ভরপুর মাছ দেখেন। 3500 টাকায় সেল হয়ে গেল দর্শক, গরুবধ পেয়েছে।
কত? কত?
আরেক টাকায় পড়ছে।
2500 টাকা, 2500, 100 কম, 2500 টাকা, 2600 টাকা, 2600, 2700, 2700, 2800, 2800, 3000, 3000, 3200, 3200, 3300, 3300, 3300, 3300, 3300, 3400, 3400, 3500, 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 3600, 3500 টাকা, 3500, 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 3600 টাকা, 3600, 3600, 3600, 3600, 3600, 3600, 100 কম, 3600, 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 3600 টাকা।
মিয়া ভাই, মিয়া ভাই,
3600 টাকায় পেয়ে গেল উত্তম ভাই। দর্শক এবার দেখেন সরপুটি।
কত?
কত? 1500 টাকা, 1500, 1500 বল দেন, 1500।
ওই বাড়ি গো, বাড়ি গো,
বাড়ি 1500, 1500, 500, 500, 4500 টাকা, 4500, 4500, 4600, 4600, 4600, 4600, 4600, 4600, 46, 46, 46, 46, 46, 46, 46, 46, 4600 টাকা, 4600 টাকা, 4600 টাকা, 4600 টাকা।
রাজা ইলিশ 4600 রয়েছে, রাজা ইলিশ।
হ্যাঁ, 4600 ভাই হইছে ভাই, দিব তো 4600, 4600, 4600, 4600, 46, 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 4600 টাকা।
হ্যাঁ,
একদম 2.75 আমি আর পারলাম না, টান দেন ভাই,
এখন আমি পারি আর এখন পারি না, আর পারি না।
ভাই এদিকে আহেন।
তরকারি চিংড়ি এটা
3700 টাকা, 3700 টাকা, 3700, 3700, 37, 3800, 3800, 3800, 3900, 3900, 3900 টাকা, 3900, 3900 টাকা, 3900, 3900, এক লাখ ভালো।
উনি মাসালা উনি ডাকে, মাসালাই ডাকে, আমরা কি ডাকবো?
4000, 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 4000 টাকা, 4000, 4000, 4000, 4000, 4000, 4000 টাকা, 4000, 4000, 4000 টাকা, 3900 টাকা দাও তো।
100 100 কই নেই, আমি কই
আচ্ছা টাকাটা দে তো ভাই, টাকাটা দেন আগে।
হ্যাঁ, টাকাটা হাতে দেন,
হ্যাঁ নিবে লাগছে, নিবে লাগছে।
ডিমা চিংড়ি রে ভাই, লালা লালা।
কত কত কত
দর্শক, তরকারি চিংড়ি একবারে ফ্রেশ তাজা।
3200, 3500, 3500, 3600, 3700, 3700, 3800, 3900, 4000, 4000, 4000, 4000, 4000, 4000, 4100, 4100,
4000 নে।
এই যে লোকের 4000 টাকা রাখ দর্শক,
উনি আমার মা,
4100, 4100, 4200, 4200, 4200, 4200, 4200, 4200 টাকা, 4200 টাকা, 4200 টাকা, 4200, 4200, 4200, 4200, 4200।
আমার মা
4200 টাকায় সেল।
এই কত? কত? 1500 টাকা, 1600, 1600, 1600 টাকা, 1600, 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 1600 1600 17 1700 টাকা 1700 2200 টাকা 2200 2200 2200 2200 2200 2200 2200 2200 পানি মাছ লেবারে 2200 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 গোড়া পানির মাছ 2200 2200 2200 আমি রাখতে লাগছি 2200 2200 2200 2200 2200 2200 2200 2200 2200।
16 আগরে রাখ, এটা আলা, ওটা আলা।
2200 টাকা সিরাজ ভাই পাইলো।
হ্যাঁ 2200 টাকা, 2200 হ্যাঁ 2200।
2200 না? ঠিক আছে।
নাই। হ্যাঁ, এখন ডাইলা নিয়ে এলো, এখন মারিয়া নিয়ে এলো, এখনই ডাইলা দিল।
এখন মেরে নিয়ে এলো,
দেখছেন আপনাদের মাঝে যে এখন ডালাইলো, দেখছেন এই যে পঙ্কিটা কত?
শিক্ষিত ইসা।
1200 1200 1200 1200 1200। এটি বয়স বেশি স্যার। 1200 1200 1300 14 14 1500 1500 1600 1600 1600। এই নদী, এই নদী পদ্মা নদী। 1600 1600 1600 1600 1600 1600 1600 1700 1700 1700 1700 1700 টাকা 1700 17 আর বেশি 17 17 17 বেশি, 1 কেজি বেশি।
1700 টাকা উঠেছে দর্শক। এখানে মাছ হবে 1 কেজির মতো, বেশি হইব না?
1700 1700 1700 1700 17 মামাই দেন 17 17 1700 1700 17 টাকা 17 টাকা 17 টাকা 17 টাকা 17 টাকা 17 টাকা 1700 1700 17 টাকা। কি মামা কইবেন না কিছু? 1700 17 টাকা 17 টাকা 17 টাকা 17 টাকা 17 টাকা 1800 মামা 1700 1700 17 মামা এই সাইড উঠান তো 1700।
1800 নাকি মামা?
এই করে মামা টাকা দেন।
মামা তাজা চিংড়ি যদি কাস্টমারের ঘরে পৌঁছে দিতে পারেন তাহলে পয়সা পাইব।
হ্যাঁ ও পয়সা পাইবেন।
পরে মহিলারা মার শুরু করবো না, মহিলারা তো 100% মারা শুরু করবো যে মহিলা মারাইছিস কেন?
আপনি চুপ থাক।
800 করনি বিয়ে হয়ে যাওয়ার পরে
1600 টাকা 1600 1600 1700 17 1600 টাকা 1600 1600 1700 1700 1700 1700 1700 1800 1800 1800 1800 1800 1800 1800 1900 1900 1900 1900 2000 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 টাকা 2000 2000 2000 2000 2000
গজার মাছ, হ্যাঁ তাজা গজার। হ্যাঁ দর্শক, কাটার মাছ, পদ্মা নদীর কাটার মাছ।
2000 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 টাকা টান দেন। হ্যাঁ মুরব্বী পাইছে। এই যে আরেকটা।
কত কত কত? 1300 টাকা 1300 1300 টাকা 1400 টাকা 1400 1400 1400 1400 1400 1600
দর্শক বিপুল পরিমাণে মাছ আসছে আজকে, দেখতে পাচ্ছেন আপনারা, ঝাঁকায় ঝাঁকায় মাছ।
1800 1800 1800 1800 1800 টাকা 1800 1800 টাকা 1800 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 1800।
1800 টাকা উঠেছে দর্শক। এটার আনুমানিক ওজন হবে 3.5 কেজি।
1700।
কত নেই নিব নে?
কত? 2200 টাকা, 2300 টাকা, 2500 টাকা, 2600 টাকা, 2700 টাকা, 3000 3000 3000 3000 3000 3000 3000 3000 3100 টাকা, 3100।
কঠিন ডাক। এখানে 3100।
3100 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 টাকা, 3100 3100 টাকা, 3100 3100 টাকা, 3100 3100 টাকা, 3100 3100 3100 3100 3200 3200 3300 3300 3300 3300 3300 3300 3300 3300 3300 টাকা।
3300 টাকা।
এই কত? এই কত? দুটা কত কম? 1500 টাকা, 1500, 1500, 1600, 1600 টাকা, 1600, 1700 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 দেন।
1700 টাকা উঠেছে দুইটা মাছ।
দে আমার রাখ।
এই যে টাকা দেন, টাকা দেন।
বালতিতে দুই বালতি দেন, দিয়ে দেবেন।
1600 টাকা।
1600 দিলে 1500 দিলে ওস্তাদ।
এই যে আইছে বোয়াল, মিনি বোয়াল।
কত?
27 27 27 28 28, এই করবো তাই 2800 2800 2800 2800 2800, ডবল ডবল 2800 2800 2800 28 28 28 28 28 28 28 28 2800 টাকা একটা আপনি তিন টাকা দেন মামা। কত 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 কত?
মিশালি মাছ দর্শক।
দর্শক মিশালি মাছ দেখছেন, এটা সব পদ্মা নদীর, এটা পুঁটি মাছ দেশাল। কত কত? 1200 1200 1200 1200 1200 1200 1300 1300 1300 14 14 14 14, এই খোরা গিরাই 1400 1400, এক দুটা পানির মাছ দিলাম। 14 খোরা গিরাই 14 14 14 14 14 14 14 14 14 14।
আগে
1500 1500 1500 1500 1500 1500।
1700, 1700, 1700, 1700, 17, 17, 17, 17, 17, 17, 17, 1700, 1700, 1700 টাকা, 1600।
1700 টাকায় বিক্রি হলো।
2100, 2100, 2200, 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 150, 150, 150, 150, 150, 2400, 2400, 2400, 2600, 2600, 2600, 2600, 2600, 2600, 2600, 2700, 2700, 2700, 2700, 2700 টাকা, 2700, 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 2800, 2800, 2900, 2900 মুরব্বী, 2900 টাকা, 3000, 3000, 3100, 3100, 3200, 3200, 3200, 3300, 3300, 3400, 3400, 3400, 3400, 3400, 3500, 3500, 3500, 3600, 3600, 3600, 3600,
অরিজিনাল পাবদা মাছ পদ্মার 3600 উঠে গেছে দর্শক দেখেন,
3600, 3600, 3600, 3600, 3600, 3600, 3600, 3600, 3600 টাকা নেন।
একের মাছ কতটা চাহিদা দেখছেন। কাকা ডাকুরান নাই হন দিবেন?
এই হন মু হ্যাঁ হ্যাঁ
এটা কি ভাই? পদ্মা নদীর বড় বড় বাইলা না?
পদ্মা নদীর বড় বাইল্লা,
বড় বাইল্লা দর্শক
বাছাই করা হচ্ছে দেখেন, এগুলা রাত্রে
এখন তো শুরু হয়ে গেছে না, এখন থেকে প্রতিদিন আইবো বাইল্লা, তাই না
হ্যাঁ ভাই, প্রতিদিন আসবে। এই একশো জব।
ভাই? এখন তো প্রতিদিন আইবো নাকি এ বাইল্লা?
হ্যাঁ ভাই,
আল্লাহ বাঁচায় রাখলে আইবো প্রতিদিন। দর্শক দেখেন কেমন উঠবেন। এই যে ভাই পেয়েছে মাশাআল্লাহ বাইল্লা, একদম একের বাইল্লা মাছ উঠবে এখন নিলামে।
2401, আর 2400,
2400 উঠেছে মিশালি মাছ, চিংড়ি মাছ, বেলে মাছ, লাল চাওয়া, খল্লা মাছ, ট্যাংরা মাছ।
আর 24, আমি একে আমরা কম দেখে এই যে আর 2400, আর 2400, আর 2400, আর 2400, আর 2400, আর 2400 টাকা, আর 2400 টাকা এক, 2400 টাকা দুই, 2400 টাকা আড়াই, 2400 টাকা 2.75, আর 2400 টাকা, আর 2400, আর 2400, আর 2400 টান দে।
টান দেন পাই গেছেন। এই যাইছে বাইল্লা দর্শক দেখেন,
মিঠা বাইলা এগুলা যাচ্ছে,
আর কত?
বড় বড় সাইজ।
আর কত?
বাইল্লা এখানে হবে আপনার 4 কেজির মতো,
এই ঘুরে গেল 800, 800, এই ঘুরে 800, 800, 800,
4 কেজি বাইল্লা হবে। বালতির মধ্যে মধু দেখেন করে কেমন দর্শক, জনগণ করে কেমন বালতির মধ্যে।
800, 800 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 900
বালতিতে মধু আছে দেখেন।
আমার টাকা 800 আমার টাকা
900 900 নি 800 800 800 800 800 800 900 900
আমার টাকা
হ্যাঁ
900 900 টাকা 900 1000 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 1100 1100 1101 1102 1100 শেষ 1100 1101 1200 1200 1200 1201 1202 1200 1200 1200 1200 1200 1200 নাম
900 টাকা।
কি এই ফাল দিছি রে। আর কত আর কত আর কত কইছেন? কত? আর 2000 আর 2000 আর 3000 আর 3000 আর 3200 আর 3200 আর 3200 আর 3300 3300 33 3400 3400 3400
3000 3000
35।
3500 3500 3500 3500 টাকা ওই 3500 টাকা এই দিন আগে গেছে শেষ। আর 3500 3500 3500 3500 3700 3700 3800 দাদা করে দাদা 3800 3900 4000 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 আর 4000 টাকা আর 4000 আর 4001 4002 4000 4000 এই যে ভাই
আবার এমন করো, আবার।
কত এগুলো কত? আচ্ছা এই যে আধা ঘন্টা কোথায় 10 দাম বেচলাম। আল্লাহ আকবার। আর কত? আপনারা যদি এমন করেন তাহলে আমি কই যাব কোন? আর কত? আর 400।
2700 টাকা, 2700 টাকা দেখছেন, 2700, 2700, 250, 250, 250, 250, 250, 250, 250, 250, 250 টাকা, 250 টাকা, 250 টাকা যে দেখছেন, 250, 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 250 কিলো 250, সেতেন না মেতেন না দিয়ে 250, 250, 250, 250, 250, 250, 250, 2900, 2900 টাকা। হুজুর শক্তি দিচ্ছে 2900, 2900, 2900, 2900, 2900, 29, 2900, 2900, 2900।
লে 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 পাপা আয় হায় রে।
আপনি কোনটা রাখুন? কোন পানির মাছ 2900, আয় 29, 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 আয় 2900 টান দেন।
ভাই আপনার যা মনে চায়।
টান দেন।
কি জানি ভাই, ভাই ঠিকানাটা কোথায় যেন আপনার?
আমের কান্দা।
রামের কান্দা ইস্পাহানি কলেজ।
কেনা 750, 750, 750, 750, 750, 750, 750, 750 আলা টান দেন ভাই, দেন। আর কত? আর কত? আর কত? আর 500, 600 কেটা পাকা? 50 কেটা? 650 কেটা? 650, 650 সাইতো লাগে। 650, 650, 650, 650 এক, 650, 650 টাকা দাও। আগে কি কি সাউন্ড দিছি? আর কত? দেন দেন দেন। কত?
দেখেন দর্শক, বাজারের শেষ সময় মাছ কতটা সস্তায় বিক্রি হয়।
আরে আমার শহীদ করে আলাইবো। আর 600, 600, এই যে এটা কিন্তু 750 কেটা? 750 কেটা? 700 কেটা পাকা? পাকা 700 কেটা রে? আর এটা 700 কেটা পাকা? 700 পাকা কেটা? 700 কেটা? সবাই এক দ্বন্দ্ব ঠেলে। পাকিস্তান, ইন্ডিয়ান, ওমানি কত? আর 700 কেটা পাকা? 700 কেটা পাকা? পাকা 700 কেটা? পাকা 700 কেটা? পাকা 700 কেটা? অনেকে করবো আবার একজনে 10 টাকা করবো কয়ে লাগবো। পাকা 660, 660, 70, 70, 70, 80, 80, 80, 700 কেটা? 700, 700, 700, 700। আয় ডান দে,
700 টাকায় বিক্রি হলো খল্লা মাছ। এই যে এবার দেখেন বাইলা মাছ, মোটা মোটা বেলে মাছ।
ডান দে, ডান দে, দে। বুদা খারাপ, বুদা নেবে না আমার। হেডা দল হেডারা। কত? আর 1200, 1500, আর 1500 শুরু 2100, 2100, 2100, 2100, নো প্রবলেম।
ভাই রেকর্ডিং হয়ে যাবো কিন্তু সব।
আর 2200, আর 2200, everyday, everyday, everyday. আই 2400, I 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 2500, I 2500, I 2500। চাই কান্দি করছি শুধু আসেনি। I 2600, I 2700, I 2700। সবর my friend, wait. I 2700, I 2700, I 2700, I 2700, I 2700, I 2700 টাকা, I 2700 টাকা, I 2700, I 2700, I 2700, I 2700 টাকা। Live, only live. I 2701, 2702, 2700, I 2700, I 2700, I 2700, I 2700, I 2700, I 2700, 1 2 2.5 3, 2800, 2800, 2800, 2800, 2800, 2800। উঠবো না এমনি, যদি জিনিস ভালো থাকে তাইলে এমনি আসবো আমার কাছে। আয় 2800 টাকা, 2801, 2800, 2800 টাকা। বড় ভাই টান দেন।
দেন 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 দেন। আর কত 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 কইছেন? 1200, আর 1200, 1500, আর 1600, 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 আর 1700, আর 1700 টাকা, আর 1800, 1800 টাকা, 1800 টাকা, 1800, 1800, 1800, 1800, 1800 টাকা এক জোড়া পড়ে দেন।
ভাই কোন জায়গা থেকে আসছেন? রোহিতপুর থেকে। আহা মাশাআল্লাহ।
1800 টাকা, 1800 টাকা। তিন। আর কত? 2000, 2000, 2000, 2000।
স্যার আজকে মাছ কিনবেন স্যার?
কত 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 কত? 13, 14, 1500, আর 15, 1600, 1600, 1600, 1600, 1700, 1700, 1700, 1700, 1700, 1700, 1800, 1800, 1800, 1800, আর 1700, 1700, 1700, 1700, 1700। ভালো মাল। আর 1700 টাকা, 1700 টাকা।
All country like
all country নাই। I 1700, I 1700, I 1700। Morning time too much piece. এই 1700 টাকা, 1800 টাকা, 1800, 1800, 1800, 1800।
today fish market Dohar Meghula Ghat.
রাখারাখি নাই, রাখারাখি নাই। 1800, 1800, 1800, 1800 নাই, নাই 1800, নাই, নাই 1800, 1800 নাই। এক দেড়াই 2.75 1800, রাখারাখি শেষ।
All country like subscribe please.
1900, 1800, 1800, 1800, sorry too much here. I 1800 টাকা, 1900, 1900, 1900, 1900, 1900, 1900, 1900 নাই। 1800 টাকা, 1800 টাকা, 1800 টাকা, 1800 টাকা, 1800 তিন।